বাংলাদেশের সাতক্ষীরার মাটিতে জন্ম নেওয়া ডক্টর রবিন বর্মন আজ ভারতের হোমিওপ্যাথি জগতের উজ্জ্বল নাম। ওপার বাংলার অশান্ত সময়ে বাবা মায়ের হাত ধরে বাংলাদেশ থেকে ভারতে পাড়ি দিয়েছিলেন তিনি। পশ্চিমবঙ্গের বাসন্তী থানার এক সাধারণ গ্রামে বেড়ে ওঠা রবীনবাবুর জীবনের মূল মন্ত্রই ছিল পরিশ্রম ও একাগ্রতা। তাঁর এই দৃঢ় মনোবলই তাকে আজকের স্বনামধন্য ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসক ও শিক্ষক হিসেবে প্রতিষ্ঠা দিয়েছে। রবীনবাবুর চিকিৎসা দর্শনের ভিত্তি জার্মান চিকিৎসক স্যামুয়েল হ্যানিম্যানের তত্ত্ব। তিনি বিশ্বাস করেন, হ্যানিম্যানের আবিষ্কৃত মায়াজম তত্ত্ব আজও সমানভাবে প্রাসঙ্গিক। তার মতে, দমন করা রোগ থেকে শরীরে জমা বিষই নতুন অসুখের জন্ম দেয়। সঠিকভাবে মায়াজম বোঝা গেলে ওষুধ নির্বাচনে ভুল হয় না। ডক্টর রবিন বর্মন কঠোরভাবে পলিফার্মেসির বিরোধিতা করেন। তার মতে, একাধিক ওষুধ মিশিয়ে ব্যবহার করা হোমিওপ্যাথির দর্শনের পরিপন্থী ও দীর্ঘমেয়াদে ক্ষতিকর। তিনি বলেন, চিকিৎসা মানে শুধু ওষুধ নয়, রোগীর মনের দিকটিও বোঝা। তিনি বিশ্বাস করেন, হোমিওপ্যাথি ও অ্যালোপ্যাথি একে অপরের পরিপূরক। আকস্মিক জটিল অবস্থায় অ্যালোপ্যাথি প্রয়োজন হলেও দীর্ঘস্থায়ী ও ক্রনিক রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি কার্যকর। জন্মভূমি বাংলাদেশের প্রতি তাঁর টান আজও গভীর। বর্তমানে কলকাতার বেলঘরিয়ায় বসবাস করলেও সাতক্ষীরার স্মৃতি তাকে বারবার টানে। চিকিৎসা, শিক্ষা ও মানবিকতার এক অদ্বিতীয় মেলবন্ধন ডক্টর রবিন বর্মনের জীবন।
বর্তমানে আপনি একজন স্বনামধন্য হোমিওপ্যাথি চিকিৎসক। তো চিকিৎসার বিষয়ে আসার আগে আগে আপনার সঙ্গে একটু পরিচয় আমরা করতে চাইছি। আপনার ছেলেবেলা কোথায় কেটেছে?
আমাদের জন্ম ছিল বাংলাদেশের সাতক্ষীরা জেলায়। তারপরে দেশভাগের পরে যখন প্রচুর হিন্দুরা চলে আসছিল দেশে, আমার বাবা দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানাতে চলে আসে।
কত সাল সেটা স্যার আমার নয়?
আমার বয়স তখন খুবই কম, 1966 সালে আমি ফোরে পাশ করি।
আচ্ছা।
তারপরে 1967 থেকে আমি বাসন্তী হাই স্কুলে পড়াশোনা করি। 1973 সালে আমি মাধ্যমিক পাশ করি। আমাদের সেই সময় ছিল ইন্টারমিডিয়েট একটা কোর্স ছিল, প্রি ইউনিভার্সিটি, 1974-এ। তারপরে তখন হোমিওপ্যাথি ভর্তি হওয়া যেত, 12 ক্লাস চালু হয়নি, ওই প্রি ইউনিভার্সিটির পরে ভর্তি হওয়া যেত। আমি তখন এসে হোমিওপ্যাথি কলেজে ভর্তি হয়েছিলাম 1975 সালে।
তারপর পড়াশোনাটা আমাদের একটু জানান।
1975 সালে আমি হোমিওপ্যাথি কলেজে ভর্তি হই। আমাদের শেষ হওয়ার কথা ছিল 4 বছরে 1979 সালে, কিন্তু পরীক্ষা পিছিয়ে যাওয়াতে 1981 সালে আমরা রেজিস্ট্রেশন নাম্বার পাই। আমি হোমিওপ্যাথিক পরীক্ষায় বোর্ডে প্রথম স্থান অধিকার করেছিলাম এবং বহু সাবজেক্টে অনার্স মার্ক অর্থাৎ 80% নিয়ে পাশ করেছিলাম 81 সালে।
81 সালে।
পরবর্তীকালে কলেজ আমাকে গোল্ড মেডেলে একটা অনুষ্ঠানে প্রাক্তন ছাত্রদের মধ্যে উল্লেখযোগ্য ছাত্রদেরকে গোল্ড মেডেলে পুরস্কৃত করে এবং 1986 সালে তৎকালীন প্রিন্সিপাল ডাক্তার তুষার কমল বসু আমাকে গোল্ড মেডেল প্রদান করে।
তো স্যার, এরপর প্র্যাকটিস কোথায় শুরু করেন?
এরপরে আমি প্র্যাকটিস আরম্ভ করেছিলাম। মূলত আমি প্র্যাকটিস করি পরে। আমি একাডেমিক লাইনের প্রত্যেক সাবজেক্টে পড়ানো আমার দক্ষতা ছিল। Anatomy, physiology, pathology, surgery, gynae এবং এমনকি এমবিবিএস করছে, এমবিবিএস ছাত্রদেরকেও আমি অ্যানাটমি পড়িয়েছি। অ্যানাটমিতে এত দখল ছিল। আমি একটি কলেজে অ্যানাটমি পড়াতাম, সেখানে আমার কলেজ বাড়ানোর জন্য এবং আরজিকর কলেজের প্রাক্তন প্রিন্সিপাল অ্যানাটমির ডক্টর কমল ব্যানার্জির ক্লাস কমিয়ে আমার ক্লাস বাড়ানোর জন্য ছেলেরা ঘর ভাঙচুরও করেছিল। আবার একাডেমিক কেরিয়ার খুব ভালো, পড়ানোতে ছেলেদের কাছে আমি নয়নের মণি বলতে পারেন।
তো স্যার, আপনি তো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করেন, ওই ব্যাপারটা তো আমরা পরে আসছি। তো আগে স্যার জানাবো, এই ক্লাসিক্যাল বিষয়টাতে সবারই প্রত্যেকের জীবনে অনেক গুরু আসেন, কিন্তু একজনকে কেউ পাথেয় করে বা একজনকে অনুকরণ করেন। তো আপনার পাওয়া একদম মানে আমরা বলতে চাইছি যে যে ব্যক্তি বা যে প্রফেসরকে অনুকরণ করে আপনি একাডেমিক লাইনে গেছেন বা চিকিৎসা করছেন, তো সেরকম দু একজন ডাক্তারবাবুর নাম যদি বলেন।
হোমিওপ্যাথির কোর্স শেষ করার পরে অ্যাডভোকেট লাইনে, উকিল লাইনে এবং ডাক্তারি লাইনে সিনিয়রদের কাছে শিখতে হয়। অনেক প্র্যাকটিক্যাল জিনিস না শিখলে ঠিক মতন রপ্ত করা যায় না। তো উকিল লাইন, অ্যাডভোকেটদের লাইনের মতন হোমিওপ্যাথিতে আমরা বিভিন্ন জায়গায় যারা শেখার ইচ্ছা আছে, বড় হওয়ার ইচ্ছা আছে, তারা বিভিন্ন জায়গায় ঘোরে। আমি বিভিন্ন দিকপাল হোমিওপ্যাথিদের সংস্পর্শে এসেছিলাম। Doctor Gyan Majumdar, doctor Bholanath Chakraborty, doctor J N. Kanjilal, doctor Biswanath Sengupta এবং ডক্টর SP দে, এই কজনের কাছে আমি যাতায়াত করতাম। সবশেষে আমি ডাক্তার SP দের প্রিয় ছাত্র হই এবং ক্লাসিক্যাল হোমিওপ্যাথ হিসাবে তার নাম সর্বজন বিদিত। তার কাছে বহুদিন ছিলাম, প্রায় 10 বছর, এবং তার কাছ থেকে আমি মূলত ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা লাভ করি এবং আজও তাকেই ফলো করে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি আবার আমার ছাত্রদেরকে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা শিখিয়ে চলেছি।
স্যার, আপনার এই মুহূর্তে যারা ছাত্ররা শিখছে বা ভালো ছাত্র আপনার কাছে অন্তত আপনার ওবিডিয়েন্ট এবং আপনি যে ভাবাদর্শে বা যে মতে চিকিৎসা করেন সেই দিকেই তারা চিকিৎসা করছে, সেরকম দু একজন ছাত্রের নাম স্যার।
এমন ছাত্র সংখ্যা আমার অনেক আছে। তার মধ্যে আছে, এদের মধ্যে ইনস্টিটিউশনাল এবং নন ইনস্টিটিউশনাল দুই রকমই আছে। যারা কলেজে কোনো কারণে ভর্তি হতে পারেনি, এখন হোমিওপ্যাথি কোর্সে ভর্তি হওয়া অনেক ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তারা প্র্যাকটিস করছে এবং যথেষ্ট সুনামের সাথে প্র্যাকটিস করছে, যদিও তারা নন ইনস্টিটিউশনাল। তবে নন ইনস্টিটিউশনাল প্র্যাকটিশনারদেরকে আমি অবজ্ঞার চোখে দেখি না, কারণ আমাদের হোমিওপ্যাথিক জগতে ডাক্তার নীলমণি ঘটক একজন দিকপাল হোমিওপ্যাথি ছিলেন, উনি নন ইনস্টিটিউশনাল ছিলেন। হোমিওপ্যাথিতে Clemens Maria, French Baron von Bönninghausen বলে হ্যানিম্যানের প্রিয় ছাত্র, তিনিও নন ইনস্টিটিউশনাল হোমিওপ্যাথ ছিলেন। প্র্যাকটিস করতে পারবে কি পারবে না, কতটা পারবে সেটা গভর্নমেন্টের ব্যাপার, কিন্তু তারা শিখছে, তারা চর্চা করছে, তাদেরকে আমি ভালোবাসি। এমন ছাত্র সংখ্যা অনেক আছে। আবার যারা কলেজে পড়ছে, BHMS pass করছে, তারাও আসে। এমন ছাত্রদের মধ্যে যেমন ইনস্টিটিউশনাল ছাত্রদের মধ্যে আছে অনেকেই বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদ, বসিরহাট, ক্যানিং, বনগাঁ, অনেক জায়গায় প্র্যাকটিস করছে। আমার কাছে বর্তমান প্রিয় ছাত্রদের মধ্যে অনেকেই আসেন, যেমন ডক্টর বিভাস বৈরাগ্য, ডাক্তার বিদেশ সরকার, ডক্টর রুমা, এরকম অনেকেই আছেন।
স্যার, হোমিওপ্যাথিতে একটা উল্লেখযোগ্য বিষয় যেটা আমরা জানি, মোটামুটি জানি, আমাদের এটা এই নিয়ে এতটা ধারণা নেই, মায়াজমকে ভালোভাবে জানতে হয়। তো এই বিষয়টা আমাদের একটু একটু
যখন রোগ জীবাণু আবিষ্কার হয়নি তার আগে হ্যানিম্যান রোগের কারণ খুঁজতে গিয়ে দেখেছিলেন তখনকার দিনে সিফিলিস এবং গনোরিয়া রোগ খুব বেশি হতো, এবং এই সিফিলিস এবং গনোরিয়া অসম পদ্ধতিতে বিভিন্নভাবে চাপা পড়ত। হ্যানিম্যান লক্ষ্য করেছিলেন যে এই চাপা দেওয়া রোগগুলো মূলত অন্য রোগের সৃষ্টি করে। গনোরিয়া চাপা দিলে, সিফিলিস চাপা দেওয়ার চেষ্টা করে সারানোর চেষ্টা করা হলে এবং চর্মরোগ চাপা দিয়ে সারানোর চেষ্টা করা হলে বিভিন্ন প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এই জিনিসগুলিকে তিনি মায়াজম বলেছিলেন, যে দূষিত পদার্থ এইভাবে চাপা দেওয়া রোগগুলো শরীরে অন্যদিকে ক্ষতি করে, এইগুলোই মায়াজম, অশুভ শক্তি বা দূষিত পদার্থ, এই বলে তিনি আখ্যা দিয়েছিলেন।
সেই নিয়ম কি স্যার এখনো মেনে চলা হয়?
হ্যাঁ, এখনও মেনে চলা হয়, তবে এখন তো গনোরিয়া নেই, হয় না, সিফিলিস রোগ হয় না। ফলে হ্যানিম্যানের কথা মতন সিফিলিটিক মায়াজম এবং সাইকোটিক মায়াজমের প্রাদুর্ভাব এখন অনেক কম। শুধু চর্মরোগ চাপা দিলে যেসব সৃষ্টি হয় সেটা অ্যালোপ্যাথিক ডাক্তারবাবুরা এখনও স্বীকার করছেন, সেগুলো আমরা মেনে চলছি।
তো স্যার, অত্যন্তই আধুনিক যুগে আমরা পৌঁছে গেছি। তো মেটেরিয়া মেডিকা তখন সেই সময় যা ছিল এখন কি একই আছে, না এর উপর আরো গবেষণা করে নতুন করে সংস্করণ হচ্ছে?
নতুন করে অনেক ওষুধ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। যে পদ্ধতিতে হ্যানিম্যান ওষুধ আবিষ্কার করেছিলেন সেই পদ্ধতিতে অনেক ওষুধ আবিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। এছাড়া আরেকটা পদ্ধতিতে অনেক ওষুধ বাজারে এসেছে, সেটা হচ্ছে ক্লিনিক্যাল ট্রায়াল, যেটা অ্যালোপ্যাথিতে করা হয়। কোনো একটা ওষুধ বিভিন্নভাবে পরীক্ষা করতে করতে রোগীদের দিতে দিতে যে সিমটমের উপরে কাজ করে তাকে বলা হয় ক্লিনিক্যাল প্রুভিং। আর হ্যানিম্যান করেছিলেন রোগীকে খাইয়ে, সুস্থ মানুষকে খাইয়ে খাইয়ে লিপিবদ্ধ করা, তাকে বলা হয় ড্রাগ প্রুভিং। তো ড্রাগ প্রুভিংয়ের ওষুধ অনেক আছে, এখনও ক্লিনিক্যাল প্রুভিং অনেক চলছে, নতুন ওষুধের সংযোজন হচ্ছে। তবে হ্যানিম্যানের সময়কার ওষুধগুলোই মেন এবং সেইগুলোই আমরা বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করে চলেছি এবং সুফল পেয়ে চলেছি।
হোমিওপ্যাথি কি স্যালাইন বা আপনার সার্জারির কোনো ব্যাপার বা ইঞ্জেকশন এরকম কিছু ব্যাপার আছে?
স্যালাইন বা সার্জারি বা ইঞ্জেকশন কোনো চিকিৎসার প্রাকৃতিক চিকিৎসার মধ্যে পড়ে না, এগুলা চিকিৎসার আলাদা একটা অঙ্গ। যখন যেখানে প্রয়োজন হবে সব প্যাথির সব চিকিৎসকরাই করবে। কোথাও কেটে গিয়ে রক্ত বেরোচ্ছে, তাকে ব্যান্ডেজ দিয়ে বাঁধতে হবে। কোথাও পাকস্থলীতে বিষ গেছে, তাকে পাকস্থলীর ভিতরে জল দিয়ে বা পাইপ দিয়ে বিষটাকে বের করার চেষ্টা করতে হবে। এটা চিকিৎসার একটা আলাদা অঙ্গ, এটা হোমিওপ্যাথি অ্যালোপ্যাথির কোনো ব্যাপার নেই।
তো স্যার এবার ক্লাসিক্যাল হোমিওপ্যাথিতে আসি। ক্লাসিক্যাল হোমিওপ্যাথি বিষয়টা কি আমাদের একটু সংক্ষেপে যদি বলেন।
ক্লাসিক্যাল হোমিওপ্যাথি হলো ঔষধ যখন পরীক্ষা করা হয়েছে, খাতা কলম নিয়ে বা ডায়েরি নিয়ে ডাক্তারবাবুরা বসে থাকতেন, হ্যানিম্যান বসে থাকতেন, কার কী লক্ষণ পাওয়া গেছে সেটা লিপিবদ্ধ করতেন। নাক, চোখ, কান, মুখ, গলা, বুক, পেট, মন সব লক্ষণ লিপিবদ্ধ করতেন। হোমিওপ্যাথি সেই লিপিবদ্ধ করার, লক্ষণ লিপিবদ্ধ করার বইটার নাম হলো মেটেরিয়া মেডিকা। এবার যখন আমি চেম্বারে বসলাম, কোনো রোগী এসে বলছে আমার এই প্রবলেম হচ্ছে, সেই লিপিবদ্ধ করা ঔষধগুলির মধ্যে যেটি মিলবে সেইটি আমি সিলেকশান করব, তাকে বলা হয় ল অফ সিমিলিয়া। এবং হ্যানিম্যান বলেছেন ওষুধটাকে ক্রুড ডোজে দিলে হবে না, মানুষ একটা ডাইনামিক, লোয়ার অ্যানিম্যাল থেকে মানুষের পার্থক্য আছে, তার ব্রেন, তার চিন্তাধারা, তার সেন্স অন্য ধরনের, ওষুধকেও সূক্ষ্ম করতে হবে। মানুষ সূক্ষ্ম জীব, তার চিন্তা শক্তি সূক্ষ্ম, তাই ওষুধকেও সূক্ষ্ম করতে হবে, তাই ওষুধকে পোটেন্টাইজ করা হয়। হ্যানিম্যান ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একটা প্রসেসের মাধ্যমে, একটা পদ্ধতির মাধ্যমে ওষুধগুলোকে সূক্ষ্ম করেছেন। তাহলে ওষুধ সূক্ষ্ম মাত্রায় দেওয়া হয়, তাকে বলা হয় ল অফ সিমপ্লেক্স এবং ল অফ মিনিমাম, খুব কম ডোজে দেওয়া হয়।
সূক্ষ্ম মাত্রায় দেওয়া হয়।
তাহলে হোমিওপ্যাথির এই মেন তিনটি সূত্র ক্লাসিক্যাল হোমিওপ্যাথিরা মানে law of similia, law of minimum, law of simplex.
তো স্যার এর সাথে বায়োকেমির কি সম্পর্ক?
না, বায়োকেমিকের কোনো সম্পর্ক নেই। বায়োকেমিকের যে লোক আবিষ্কার করেছিল সে হ্যানিম্যানের ছাত্র ছিল। সে বলল যে এত ওষুধ লাগবে না, আমি 12টা ওষুধে সব রোগ সারাতে পারবো। কারণ আমি অনুসন্ধান করে দেখেছি মানুষের শরীর 12টা লবণের সমষ্টি, কেমিক্যাল সল্ট। তাই bio means life, mean chemistry, বা কেমিস্ট্রিতে রসায়নগতভাবে 12টা লবণ দিয়ে শরীর তৈরি হয়েছে, শরীরের কম্পোজিশন 12টা লবণের উপরে ভিত্তি করা। তাই 12টা লবণ দিলে লবণ থেকে তৈরি করা ওষুধ দিয়ে সব রোগ সারবে, আসলে তা হয় না। এটা হাইপোথিসিস, এই বহু আগেই বাতিল হয়েছে।
স্যার বিভিন্ন জায়গায় দেখা যায় হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা বিভিন্ন ওষুধ মিশিয়ে মিক্সার করে বা পেটেন্ট করে, এমনকি ভালো ভালো কোম্পানিও এখন পেটেন্ট ওষুধ ব্যবহার করছে। তো এই বিষয়ে আপনার মতামত?
হোমিওপ্যাথি সম্পূর্ণ নীতিবিরুদ্ধ। আগেই বলেছি, এক সময় একটিমাত্র ঔষধ পরীক্ষা করা হয় এবং একজন রোগীর লক্ষণ মিলিয়ে সেই একটিমাত্র ঔষধ দেওয়া হয়। সুতরাং হোমিওপ্যাথিতে এই মিক্সচার বা মিশ্রপ্যাথি চলে না। বহু চিকিৎসক হোমিওপ্যাথির নামে এবং বলতে দ্বিধা নেই, আজকাল অনেক কলেজে পড়ুয়া মাস্টারেরা এবং ছাত্রেরা এই চিকিৎসা পদ্ধতি অবলম্বন করেছে। কিছু অসাধু ব্যবসায়ী এই ধরনের পেটেন্ট টনিক বানিয়ে চলেছে, এগুলো চলতে পারে না। এগুলো মিশ্রপ্যাথি। একটা ওষুধ হয়তো সামান্য কাজ করতে পারে, কিন্তু অন্য ওষুধগুলো শরীরে ক্ষতি করবে।
যেমন একটা তরকারি রান্না হলো, সুস্বাদু তরকারি, প্রত্যেকটা মশলায় কিছু না কিছু উপকার হলো, কিন্তু নুনটা এত বেশি দিয়ে ফেললো যে তাদের শরীরে ক্ষতি হলো। এবং অ্যালোপ্যাথিক ডাক্তারবাবুরা আজকাল এই মিশ্রপ্যাথির তারাও নিন্দা করছেন, তারাও সমালোচনা করছেন, তারাও বলছেন যে এই সমস্ত না করাই ভালো। একটা নাম করা বই, অ্যালোপ্যাথিদের ওষুধের বই, Davidson's Principles and Practice of Medicine, সেই বইয়ে পরিষ্কার বলা হচ্ছে polypharmacy must be avoided if possible one reason being the dangers of counteraction between medicines. সুতরাং এটা সর্বৈবভাবে বর্জন করার দরকার, এটা ক্ষতিকারক, মানুষের পক্ষে ক্ষতিকারক। আরও একটা ক্ষতিকারক হলো যে প্রকৃতিগত রোগটা অনেক ওষুধের দ্বারা ড্রাগ ডিজিজে বা আর্টিফিশিয়াল ডিজিজে রোগে পরিণত হচ্ছে, যা আরোগ্য করা আরও কঠিন হয়ে দাঁড়ায়।
তো স্যার একটা জিনিস জানতে চাইবো, কোনো রুগী হয়তো দেখুন অ্যালোপ্যাথি চিকিৎসা করাচ্ছে, একই সাথে কি সে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারে?
খুব প্রয়োজন হলে আমরা অনেক সময় উপদেশ দিই, যেন প্রেশার খুব বেড়ে গেছে, সুগার খুব বেড়ে গেছে, খুব ঘুমের দরকার, কেন অ্যালোপ্যাথিক ওষুধগুলো তৈরি করা হয়েছে এইভাবেই ইমিডিয়েটলি রিলিফ দেওয়ার জন্য, মাথায় বাড়ি মেরে ঠান্ডা করার জন্য। সেক্ষেত্রে আমরা দিতে বাধ্য হই, একটানা চালাতে দিই না, একটানা চলতে পারে না, কারণ নিশ্চয়ই হোমিওপ্যাথি ওষুধের কিছু ক্ষতি হবে ক্রুড মেডিসিনে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা অ্যাডভাইস দিতে পারি হোমিওপ্যাথি বন্ধ রেখে আপাতত আশু নিরাময়ের জন্য, কমানোর জন্য আপনি আপাতত প্যালিয়েশন করতে পারেন।
স্যার অ্যালোপ্যাথি একটা সায়েন্স, হোমিওপ্যাথি একটা সায়েন্স, দুটোই সরকার স্বীকৃত এবং তার জন্য উভয়েরই মেডিকেল কলেজ আছে, ইনস্টিটিউশন আছে। তা সত্ত্বেও দুটো প্যাথির মধ্যে এত দ্বিধা, এত দ্বন্দ্ব কেন?
দ্বিধাদ্বন্দ্ব কিছু থাকার কোনো কারণ নেই। এক শ্রেণীর নিম্নমানের অ্যালোপ্যাথিক চিকিৎসকরা এই ধরনের বাজে সমালোচনা করে থাকে, আবার অনেক উঁচু মানের অ্যালোপ্যাথিক চিকিৎসকরা অনেক হোমিওপ্যাথিক ডাক্তারদের কাছে ঔষধ রোগী রেফারও করে। এটা হলো অ্যালোপ্যাথিক ডাক্তারদের বৈশিষ্ট্য বললাম। আর হোমিওপ্যাথিক ডাক্তারেরা যারা পড়াশোনা কম, মডার্ন বিজ্ঞান, অ্যালোপ্যাথিক যে বিজ্ঞান বলা হয় সেটা অনেক এগিয়ে গেছে, অনেক নিত্য নতুন উদ্ভাবনী ওষুধপত্র আবিষ্কার করছে, অনেক জীবনদায়ী চিন্তাভাবনা করছে। এক শ্রেণীর হোমিওপ্যাথরা সেই মান্ধাতা আমলে পড়ে খালি অ্যালোপ্যাথির সমালোচনা করে, সেটা সম্পূর্ণ ভুল ধারণা। অনেক ক্ষেত্রে অ্যালোপ্যাথিক ওষুধ দিতে বাধ্য হতে হয় বা জীবনদায়ী ওষুধ বেরিয়ে গেছে। একে অন্যের পরিপূরক, কেউ ছোট নয়, কেউ বড় নয়। প্রকৃতিগত রোগের ক্ষেত্রে হোমিওপ্যাথি খুবই ভালো। যেসব রোগের অ্যালোপ্যাথি চিকিৎসা সম্ভব হয় না, ব্যাকটেরিয়া নেই, ভাইরাস নেই, সেসব ক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসা অত্যন্তভাবে, যেগুলো ইমিউনোলজিক্যাল ডিসঅর্ডার যে শরীরের, সেগুলো হোমিওপ্যাথি চিকিৎসা খুবই ভালো। যেমন রিউমেটয়েড আর্থ্রাইটিস, যার কোনো কারণ নেই, কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, এসব ক্ষেত্রে।
আচ্ছা স্যার, এই যেটা বললেন আপনি রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এখন বেড়ে গেছে ক্যান্সার, দুরারোগ্য ব্যাধি, এগুলো কি স্যার হোমিওপ্যাথিতে নিরাময় হওয়া সম্ভব?
হোমিওপ্যাথিতে অনেক কেস নিরাময় না হলেও রোগীকে ভালো রাখা সম্ভব হয় অনেক ক্ষেত্রেই।
ভালো রাখা যায় আচ্ছা, তো একবারে স্যার শেষের দিকে একটা প্রশ্নে আমরা আসছি, সেটা হচ্ছে স্যার এই দুটো প্যাথি, হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি, ধরুন একটা মানুষ যখন কোমাতে চলে গেছে বা আইসিইউতে চলে গেছে, সেখানে দেখা যাচ্ছে তার একদম শেষ অবস্থা। তো আমরা জানি হোমিওপ্যাথিতে আর্নিকা মেডিসিন হয়তো আছে, তো সেইগুলো সেই সময় ট্রায়াল রান করানো বা সেগুলো নিয়ে গবেষণা করানো, এতে করে তো মানুষের জীবনযাত্রার মানোন্নয়ন হয় এবং চিকিৎসা ব্যবস্থাটাও অনেকটা প্রসারিত হতে পারে। তো এই বিষয়টা কোনোভাবে সরকারের কি ভাবা উচিত যে একই সঙ্গে দুটোকে চিকিৎসা দেওয়া?
কমা বা আনকনসিয়াস ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ মেডিক্যালি আরোগ্য করতে পেরেছে, যেখানে অ্যালোপ্যাথি ডাক্তারদের কিছুই করতে পারেনি। আনকনসিয়াস রোগী হোমিওপ্যাথিক ঔষধের দ্বারা তার জ্ঞান বা তাকে সুস্থ ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। হ্যানিম্যান এসব ক্ষেত্রে অনেক সময় নাক দিয়ে ওষুধ শোকানোর কথা বলেছেন বা মর্দন করতে বলেছেন এবং বহু ক্ষেত্রে আমরা রেজাল্ট পাই। কিন্তু আজকের মডার্ন মেডিসিন বা অ্যালোপ্যাথিক হসপিটাল, কর্পোরেট নার্সিংহোমগুলি এত উন্নত হয়ে গেছে এবং মানুষ সেখানে ভরসা পায়, ফলে হোমিওপ্যাথিদের স্কোপটা অনেক কমে দাঁড়িয়েছে। তবে যেমন করোনার সময় হোমিওপ্যাথি ডাক্তারদের সুযোগ দেওয়া উচিত, সুযোগ না পেলে তারা সেটা দেখাতে পারছে না।
আমি শেষ প্রশ্ন বলেও রাখতে পারলাম না, একদম সমসাময়িক বিষয়, সেটা আপনাকে একটু করেই ফেলি। বিষয়টা হচ্ছে দেশ ছেড়ে চলে আসা, বাংলাদেশ ছেড়ে চলে আসা, সেই সময় সেই যে ব্যথা যন্ত্রণা, সেটা কি এখনো মনে করেন এবং সেটা কতটা কষ্টদায়ক এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার?
বাংলাদেশ ছেড়ে চলে আসাটা আমার খুব ছোটোবেলায় হয়েছিল, এখানে এইখানকার পরিবেশে মানুষ হয়েছি, তবে সেটা আমার পক্ষে খুব কষ্টদায়ক হয়নি। তবে বাংলাদেশে দু চারবার বেড়াতে গিয়ে শস্য শ্যামলা যেটা বলা হয়, সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং খুব মনোরম পরিবেশ আমাকে খুব টানে এবং আমি বারবার যেতেও চাই, আমার খুব ইচ্ছা আছে। তবে আমার ওদেরও ভবিষ্যতে আরও যাওয়ার ইচ্ছা রইল।
এই যে স্যার ভারতের নির্বাচন কমিশন এসআইআর চালু করেছে, এই বিষয়ে আপনার মতামত?
এই ব্যাপারে আমি ডিটেলস কিছু বলতে পারবো না, তবে বাছাই প্রক্রিয়াতে যে কোনো জিনিস সঠিকভাবে যদি ভুয়ো জিনিস বাতিল করা যায় নিঃসন্দেহে ভালো, অমত করতে কোনো কথা না। যারা অমত করবে বুঝতে হবে সেখানে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব বা কোনো দুধমেক সে কী যে বলা হয় সেরকম থাকতে পারে। পরিচ্ছন্ন জিনিসে আমি রাজি হব না কেন, হয়তো উচিত।
অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।